হাই বন্ধুরা, গুড মর্নিং। Sabitri vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আর তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি এখন বেটার আছি। আমি অনেক দিন না, অনেক মাস না, অনেক বছর পরে, আমি দু বছর না তিন বছর পরে ভিডিওটা দিচ্ছি, ব্লগটা দিচ্ছি। যেহেতু আমি খুব অসুস্থ ছিলাম, তার জন্য কোনো ভিডিও দিতে পারিনি আর কারোর পরিবারে যেতে পারিনি, তো সবাইকে সরি বলবো। তো আমার ব্লগটা সবাই দেখতে থাকো। তো চলে এলাম চা নিয়ে, রচা আর এই যে কেক, ছোটো ছোটো কেক নিয়ে এসেছি দুটো খাবো বলে। আর এই যে ক্রিম কেক আর একটা খাস্তা, আর এটা রচা, দেখতে পাচ্ছ তোমরা? দুধ চা না কিন্তু রচা, এটাই খাবো। তো এখন কেকটা খেলে মনে হয় চাটা মিষ্টি লাগবে না, তাই জন্য আগে চাটা বিস্কুট দিয়ে খেয়ে নিই। আচ্ছা তোমার দেখাচ্ছি, দুধ খাবে বলে কেমন আমাকে ডাকছে। ঠিক আছে, চাটা আমি খেয়ে নিই, তারপর রান্না করবো, স্নান করবো, তারপর রান্না করবো, তোমার দেখাবো। ঠিক আছে, তার আগে একটা জিনিস দেখিয়ে নিই, চলো। চিনি নিয়ে এসছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার ভিডিওটা পুরো সবাই কভার করো, অনেকটা ভিডিও বড় হয়ে গেছে, তো ভিডিওটা সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর সবাইকে বলবো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।